খেয়াল করে দেখবেন, বন্ধু মহলে, ক্লোজ সার্কেলে, অফিসের ক্লোজ সার্কেলে আড্ডার সময় হর হামেশাই আমরা একটা কাজ করে ফেলি, তা হচ্ছে আরেকজনকে Tag দিয়ে দিই, বলি তুই এমন, তুই তেমন ইত্যাদি। আবার কিছু কিছু সময় আরও বেশি করে বলে ফেলি, বলি তুই কি তোর পার্সোনাল লাইফেও এমন, যা প্রকৃতপক্ষে একটা অভদ্রতা। আবার এই অভদ্রতাকে ভ্যালিডেশন দেওয়ার জন্য আমরা বলি এটা তো তোকে মজা করার জন্য, মজা করে তোকে খেপানোর জন্যে, রাগানোর জন্য বলি। দেখেন, সব কিছুরই কিন্তু একটা লিমিটেশন থাকে। আপনি মজা করেন, দুষ্টুমি করেন, কোনো সমস্যা নাই, কিন্তু কাউকে Tag লাগিয়ে দেওয়ার আগে সতর্ক থাকেন। যে ব্যক্তিকে আপনি কোনো Tag দিচ্ছেন সে প্রকৃতপক্ষে আদতে তেমন নাও হতে পারে। এতে করে অন্যান্য ব্যক্তির কাছে তার ব্যক্তি ইমেজের ঘাটতি ফিল হতে পারে, তার নিজের ইগো হার্ট হতে পারে। মজা করা, দুষ্টুমি করা, Tag লাগানো কিন্তু এক জিনিস না। কাজেই আমরা মজা করি, আড্ডা দেই, দুষ্টুমি করি, কিন্তু কাউকে Tag না দিই। Tag লাগানোর আগে সতর্ক থাকি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।